বাবা মা মারা গেলে চারটি কাজ করবেন না। আমরা অনেক সময় বাবা মা মারা গেলে অথবা অন্য কেউ যদি দুনিয়া থেকে বিদায় নেয়, ইন্তেকাল করে, অর্থাৎ কবরে চলে যায়, তখন আমরা কিছু কাজ করে থাকি। এই ভুল কাজগুলো আমাদের করা যাবে না। অবশ্যই আমরা সতর্ক থাকব, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করব। তো চারটি কাজ করা যাবে না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আওয়াজ করে হাউমাউ করে কান্না করা। বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে 1226 নম্বর হাদিস। যদি আপনি হাউমাউ করে কান্না করেন, চিৎকার করেন, অনেকে গাল এভাবে থাপড়ায়, এমনভাবে কি করে যে সে যেন পাগল হয়ে যাচ্ছে, এরপরে মাটির ভিতরে গড়াগড়ি করে, খবরদার। দুনিয়াতে আল্লাহ তাআলা বাবা মা নিয়ে, আপনার আপনজনকে নিয়ে পরীক্ষা করবে, এটাই হচ্ছে পরীক্ষা। 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 11, 12, 13, 14 নম্বর লাইনগুলোতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সূরা বাকারার এই যে 53, 54, 55 নম্বর আয়াতগুলোতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস। আল্লাহ তাআলা জীবন নিয়ে পরীক্ষা করবেন, আপনার আপনজনকে আপনার কাছ থেকে বিদায় করে নিয়ে পরীক্ষা করবেন। এটা হচ্ছে পরীক্ষার হল, আপনাকে পরীক্ষা দিতে হবে। অবশ্যই কষ্ট লাগে, মা, যেই মা এতটা ভালোবাসে, একজন বাবার সন্তান যদি হারিয়ে যায়, সন্তান যদি দুনিয়া থেকে বিদায় নেয়, অবশ্যই কষ্ট লাগে। তার জন্য দোয়া করবেন, চোখের পানি ফেলবেন, তবে হাউমাউ করে কান্নাকাটি করা যাবে না। অনেক জায়গায় দেখা যায় এমনভাবে কুরুচিপূর্ণ এমন হয়ে গেছে যে তারা বাইরের থেকে মানুষ ভাড়া করে এনে তারপরে কান্নাকাটি করে। খবরদার, এটা করা যাবে না। এই বুখারী শরীফের ভিতরে 1226 নম্বর হাদিসের ভিতরে এসেছে, যদি তাদের জন্য হাউমাউ করে কান্না করা হয়, উল্টাপাল্টা করে, তাহলে কিন্তু যে ব্যক্তি মারা গিয়েছে তার কবরে কিন্তু শাস্তি দেওয়া হয়। এজন্য অবশ্যই আমরা এই হাউমাউ করে কান্নাকাটি করব না। এক নম্বর, আওয়াজ করে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করব না, তার জন্য দোয়া করব। অবশ্যই মন খারাপ হবে, কষ্ট লাগবে, কান্না আসবে, কান্না করব, তবে হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করা যাবে না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে জানাজা করতে দেরি করা যাবে না, কাফন দাফনের ব্যবস্থা করতে দেরি করা যাবে না। আমরা অনেক সময় ছেলে বিদেশে আছে, 2 দিন পরে আসবে, 1.5 দিন পরে আসবে, আমরা এতদিন পর্যন্ত এই মরদেহটাকে সেখানে রেখে দিই। খবরদার, এটা করবেন না। যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব আপনি তাকে দাফন করে দেওয়ার ব্যবস্থা করবেন, এটাই হচ্ছে বিধান। যত দ্রুত পারা যায় আমরা এই কাজটা করে ফেলবো, জানাজায় দেরি করা যাবে না। তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, বাবা মা অথবা কোনো আত্মীয় স্বজন যদি কোনো ওসিয়ত করে যায় সেটা অবশ্যই পূর্ণ করতে হবে। যদি কোনো ওসিয়ত করে যে আমার এই জায়গার ভিতর থেকে কিছু টাকা পয়সা তোমরা মাদ্রাসায় দিবে, মসজিদে দিবে, অথবা এমন কিছু ওসিয়ত করে, এই জন্য অবশ্যই এই ওসিয়তগুলো পূর্ণ করার দরকার আছে না নাই? পূর্ণ না করে থাকা যাবে না, যে ওসিয়তগুলো পূর্ণ করতে হবে। 4 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, যদি ঋণ থাকে বাবা মা, সেই ঋণটা কিন্তু আদায় করে দিতে হবে। সন্তানদের জন্য ঋণ আদায় করে দিতে হবে, কেননা বাবা মা যদি ঋণ থাকে, শহীদ হয়ে গেলেও আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবে, ঋণের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। ভালো করে মনে রাখেন, ঋণ এমন একটা বিষয়, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, a true Muslim is a person, প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে। এখন আপনি কারো কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন, সে ঋণ হয়ে গেছে, আপনি যদি তাকে টাকা পয়সা না দেন, সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আল্লাহ তাআলাও তাকে ক্ষমা করবে না। এজন্য অবশ্যই সন্তান অনেক সময় ঋণ দিতে চায় না, বলে বাবার ঋণ বাবা শোধ করবে, বাবার ঋণ বাবা শোধ করবে, আমরা পারবো না, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা করতে পারবো না। ওরে ভাই, বাবা ঋণ করেছে কাদের জন্য? তুমি সন্তান বড় হয়েছো কিভাবে সেটা একটু চিন্তা করে দেখো। সন্তান, তোমার জন্য বাবা মা এত কষ্ট করেছে, এত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, তোমার পড়ার খরচ, তোমার খাবারের খরচ, তোমার পোশাকের খরচ, সবকিছু ভুলে গেছো। সন্তান এখন বলে বাবা মার খরচ বাবা মা দিবে, ঋণ আমরা আদায় করতে পারবো না। এজন্য অবশ্যই বাবা মার ঋণ আদায় না করে থাকা যাবে না। এই চারটি কাজ থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝার তৌফিক দান করে।